ভাই এটা কি জিনিস ঘুরে যাচ্ছেন ভাই?
ভাই robot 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 ভাই,
robot ঘুরে যাচ্ছেন। এই রোবট দিয়ে কি হবে ভাই? গরম যে পড়ছে, এই গরমে তো ঠান্ডা বাতাস লাগবে ভাই, এই রোবটই লাগবে।
এই রোবট ভাই, এই রোবটই তো লাগবে। এই রোবট আপনারা বিদ্যুৎ ছাড়া এসির মতো ঠান্ডা বাতাস দিবে, সারা মাস একশো টাকা বিদ্যুৎ বিল।
সারা মাসে একশো টাকা বিদ্যুৎ বিল, ঠান্ডা বাতাস খেতে পারবো ভাই।
জি, এই রোবট দিয়ে ভাই।
এসির বিদ্যুৎ বিল তো পাঁচ সাত হাজার টাকা চলে আসে,
আর ধর মিয়া রাখেন, মাত্র একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস, এটাই সম্ভব ভাই।
কিভাবে সম্ভব ভাই?
রোবট এয়ার কুলার চলে আসছে, যেটা একশো টাকায় সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস দিবে, এসির মতো ঠান্ডা বাতাস, তাও আবার ডিজিটাল ডিসপ্লে ভাই।
একশো টাকায় সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস। ওকে, হ্যাঁ, নাইন থেকে স্পিড চালু হয়ে গেছে।
এই দেখেন পাওয়ার দিয়ে দিলাম, নাইন থেকে স্পিড চালু হয়ে গেছে। জি, ঘরের ভিতরে যে গরম বাষ্পটা আছে এটাকে পিছন দিয়ে টেনে নিবে।
হ্যাঁ, আচ্ছা, ও রে ভাই দেখেন এত চমৎকার ভাবে টেনে নেয়।
দেখছেন কিভাবে টানতেছে, দেখেন টানার গতি দেখেন, এত চমৎকার। জি, এখান দিয়ে টানবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, ঝর্ণা আছে।
এই দেখেন হানিকম প্যাড, এই হানিকম প্যাড ভিজতেছে, এই যে ঝর্ণার সাহায্যে ঝর্ণা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই ঝর্ণাটার পানিটা ধরে দেখেন ঠান্ডা বরফের মতো হয়ে গেছে,
আহা রে ভাই এত ঠান্ডা।
এত ঠান্ডা হয়ে গেছে বরফের মতো। এই যে দেখেন এখানে পানি দিতে পারবেন দশ লিটার।
হ্যাঁ, ওকে, দশ লিটার।
এখানে একটা মোটর দেওয়া আছে, আপনি যদি বরফের টুকরো দিয়ে দেন, ঠিক আছে, বা ঠান্ডা পানি দিয়ে দেন, বাতাসটা কিন্তু আরো ঠান্ডা পাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরো ঠান্ডা পাবো।
এই যে মোটরটা দিয়ে টানবে পানিটা, টেনে উপরে উঠাবে, এই যে হানিকম প্যাডটা ভিজবে, এখান দিয়ে গরম বাতাসটা যাবে, এখান দিয়ে সামনে দিয়ে ঠান্ডা একটা বাতাস দিয়ে দিবে, শীতল বাতাস দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সামনে দিয়ে ঠান্ডা শীতল বাতাস দিয়ে দিবে।
দেখছেন কত চমৎকার।
আচ্ছা, তাহলে এই পানিটাই রিসাইকেল হয়ে বারবার এখানে রিসাইকেল হবে।
জি, এই পানিটা কখন আপনার নষ্ট হবে না। যদি কেউ বলেন যে ভাই এটা কি ক্ষয় মানে শেষ হয়ে যাবে, না, শেষ হওয়ার কিছু নাই, জাস্ট উপরের পানিটা নিচে আসবে, নিচের পানিটা উপরে যাবে, এটাই হচ্ছে কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে আসবে।
জি, এটা হচ্ছে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
এটা কি জিনিস ভাই?
জি, সোলার প্যানেল দেওয়া আছে, সোলার প্যানেল দেওয়া আছে, একেবারে সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন এটাকে।
বাহ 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 বাহ, সোলারের মাধ্যমে চার্জ করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, সোলারের মাধ্যমে চার্জ করতে পারবো।
জি, আর অনেক সুবিধা আছে।
আচ্ছা, আর কি কি সুবিধা আছে ভাই?
এই রোবট আপনি যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যেখানে খুশি সেখানে।
আপনার রান্নাঘরে চাইলে রান্নাঘরে, ঠিক আছে, ড্রয়িং রুমে চাইলে ড্রয়িং রুমে, ডাইনিং এ চাইলে ডাইনিং এ, ছাদে চাইলে ছাদে, যেখানে খুশি সেখানে।
হুম, ও ভাই, টিনের ঘরে ইউজ করতে পারবো কিনা ভাই?
ধর্মিয়া অবশ্যই পারবেন, পারবেন না কেন? এটা কি বাতাস ফুক দিয়ে বাইরে যাবো কেন?
টিনের ঘরে ইউজ করতে পারবো? আচ্ছা, শরীরে দিবে।
এটা বাতাস হচ্ছে আপনার শরীরে দিবে, ঠান্ডা বাতাস দিবে। এয়ার কুলার বাতাস ঠান্ডা আপনি পাচ্ছেন।
ও রে, বাতাস ঠান্ডা পাবো।
এই দেখেন এয়ার কুলার এখানে আছে, আপনি বসে আছেন, ও ঠান্ডা বাতাস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বাতাস পাচ্ছি।
জি, এটা হচ্ছে এয়ার কুলারের কাজ।
আচ্ছা, এইটা কি শুধু ঘরের ভিতরে?
এবং ঘরের ভিতরে যে গরম বাষ্পটা আছে সেটাকে পিছনে টানবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে, ঘর আস্তে আস্তে শীতল হয়ে যাবে।
হ্যাঁ, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা আচ্ছা
শীতল বলতে যে বা একেবারে বরফের মতো কাঁপাকাঁপি করবেন এরকম না, একটা নর্মাল আবহাওয়া চলে আসবে।
আচ্ছা, তাহলে বিদ্যুৎ ছাড়া কতক্ষণ চলবে বললেন?
সাত ঘন্টা চলবে।
সেটা কিভাবে সম্ভব ভাই?
জি, সম্ভব তো। এই যে এখানে আসেন, বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে।
বারো ভোল্টের ব্যাটারি।
জি, এই দেখেন এখানে আপনার বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, এত বড় ব্যাটারি।
হ্যাঁ, ওয়াও, এত বড় ব্যাটারি।
এবং কি হাই স্পিডে আড়াই ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা চলবে, লো স্পিডে সাত ঘন্টা চলবে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, সাত ঘন্টা চলবে।
এসি ডিসি ফাংশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার এই যে সোলার প্যানেল দেওয়া আছে, রিমোট কন্ট্রোল দেওয়া আছে, বারো ভোল্টের ব্যাটারি, চাকা সিস্টেম, ছত্রিশ বছর আগের কোম্পানি,
আচ্ছা, হ্যাঁ, রিমোটও আছে। ছত্রিশ বছরের ট্রাস্টেড কোম্পানি কিন্তু নোভা।
ট্রাস্টেড কোম্পানি নোভা।
আচ্ছা, এইটার মডেল নাম্বারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে এনবি নয়শো পঁচিশ। এই নয়শো পঁচিশ মানে হচ্ছে এই পঁচিশ সালের একেবারে আপডেট প্রোডাক্ট।
জি, আপডেট প্রোডাক্ট নয়শো পঁচিশ মানে আপডেট, দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখে নেবেন।
এই যে এখানে আসেন, টাইম সেট করতে পারবেন।
ওকে, হ্যাঁ, টাইম সেট করতে পারবো।
জি, যতক্ষণ মন চায় টাইম সেট করে রাখবেন, অত ঘন্টা পর অটোমেটিক টাইমটা বন্ধ হয়ে যাবে, একেবারে বন্ধ হয়ে যাবে।
হুম হুম, বন্ধ হয়ে যাবে।
এই যে কোল্ড অপশন দেওয়া আছে, এটাকে যখন বন্ধ করে দিবেন তখন আর ঠান্ডা বাতাসটা পাবেন না, তখন পাবেন নর্মাল বাতাসটা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই যে দেখেন ঝর্ণা কিন্তু নাই।
জি, নাই, এখন ফ্যানের বাতাস, যখন ঠান্ডা বাতাস দরকার কোল্ড রিংটা দিয়ে দিবেন, ঝর্ণা শুরু।
আচ্ছা, এখন ফ্যানের বাতাস। হুম, ওকে, এই যে ঝর্ণা কিন্তু শুরু, চমৎকার ভাই।
জি দেখছেন,
তো এইটার ওয়ারেন্টি কি আছে ভাই?
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে, সারা বাংলাদেশ।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এবং ভাই দাম তো নামমাত্র, এটা যারা নেবেন একদম ধামাকা অফারে মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা দিবেন।
দাম কত ভাই? কত? হুম, মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অ্যাডভান্স লাগবে না।
জি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
কারণ কি ভাই?
কারণ হচ্ছে কি, অনেক প্রবাসী ভাই আছে কষ্টের টাকা নষ্ট হয়, অনেক জায়গায় আপনার প্রতারণার শিকার হয়, অনেক জায়গায় অ্যাডভান্স করে প্রোডাক্টটা পাচ্ছে না।
হুম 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 আচ্ছা, না, হ্যাঁ,
এখন সবাই তো আর এক না ভাই, তো আপনি যেহেতু প্রোডাক্টটা নিচ্ছেন কোনো টাকা অ্যাডভান্স করবেন না কোথাও, কেউ যদি আপনার কাছে বিক্রি করে করবেন না, দরকার নেই মানে আমার।
আচ্ছা, তাহলে এই জন্যই হচ্ছে মানে প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনারা এই এই অ্যাডভান্সটা নিচ্ছেন না।
জি নিচ্ছি না, কারণ কষ্ট করে ফ্যামিলি রেখে বিদেশ যায় কাজ করতেছে, আবার সেই টাকাটা বাংলাদেশে পাঠায় এই দেশের মানুষ থেকে প্রতারণার শিকার হচ্ছে।
মানে অনেক সময় দেখা যায়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই কেন?
প্রতারণার শিকার হচ্ছে।
আপনার কোনো অ্যাডভান্স দিতে হবে না। আপনি নিতে হলে কি করতে হবে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল দেওয়া আছে, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন,
হুম, প্রোডাক্ট বাসায় যাবে তারপর কিন্তু টাকা দিবেন। কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে।
তারপর আপনি টাকা দিবেন। জি
আর এই যে দেখেন চমৎকার রিমোটও কিন্তু আছে, রিমোটের সাহায্যেও কিন্তু আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন নাইন স্পিড পর্যন্ত।
করতে পারবেন নাইন স্পিড পর্যন্ত।
আচ্ছা ভাই, এইটা যখন আমি নিয়ে যাব তখন কতক্ষণ চার্জ দিতে হবে?
জি আপনি যখন নেবেন ফার্স্ট টাইম, এই যেখানে দেখেন নয় ঘন্টা চার্জ দিবেন ফার্স্ট টাইম, এরপর আপনি এক ঘন্টা দুই ঘন্টা করে দিলেই হবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, নয় ঘন্টা। ওকে, নয় ঘন্টা আপনারা আগে চার্জ করে নেবেন দর্শক, তারপর কিন্তু আপনারা এটা ইউজ করা শুরু করবেন।
জি ইউজ করবেন। জি
তাহলে সারা বাংলাদেশে cash on delivery, delivery charge free এবং মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এত চমৎকার শক্তিশালী একটা রিচার্জেবল এয়ার কুলার কিন্তু আপনারা নিতে পারতেছেন।
সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া। এই দেখেন কিভাবে টানতেছে দেখেন।
দেখেন কত সুন্দরভাবে কিন্তু সে টেনে নিচ্ছে, গরম বাতাস এইভাবে টেনে নিয়ে সামনে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস আপনাকে দিয়ে দিচ্ছে।
জি ঠান্ডা বাতাস আপনাকে দিচ্ছে।
তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে এবং এই যে এইখানেও নাম্বার দেওয়া আছে, এইখানেও নাম্বার দেওয়া আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।